আসসালামু আলাইকুম। চলে আসলো শীতকাল, খেজুরের রস পাওয়া যাচ্ছে এদিকে, কিন্তু আমাদের এদিকে পাওয়া যায় না। আর আমি বর্তমানে যে জায়গায় অবস্থান করতেছি সেটি হলো কুমিল্লা বিবির বাজার স্থলবন্দর। যাদের ভিসা আছে, পাসপোর্ট আছে, তারাই চলে যেতে পারবেন ইন্ডিয়া দিক দিয়ে খুব কম খরচে। যাই হোক, আমি অন্য প্রসঙ্গে যাইতে চাচ্ছি না, আপাতত আসছি ঘুরতে। আর এখন এই মুহূর্তে কথা বলবো Hero Xtreme 125R নিয়ে, যেটা আমি 16ই ডিসেম্বর আমার হাতে আসে, আমি ক্রয় করি। বুকিং তো দিয়েছিলাম অনেক আগে। এই লোগোটা কেমন লাগতেছে আমি অনেক ভিডিওতে বলছি, আরও দুটো ভিডিওতে আপনাদেরকে আবারও বলতেছি, এই লোগোটা কেমন লাগতেছে। DJI Osmo Action 3 action ক্যামেরার লোগো, এটা ক্যামেরার সাথে গিফট করছিল, আমি নতুন বাইক আসলে লাগাবো বিধায় আমি রেখে দিছি। দুইটা স্টিকারে দিছিল, চাইলে 4B তো লাগাইতে পারতাম। যাই হোক, আমার কাছে বাইকটা ভালোই লাগতেছে। তবে রেডি পিকআপের গাড়ি যারা ইউজ করেন অলওয়েজ সর্বদা, তাদের জন্য খুব একটু কষ্টকর হবে বা একটু মানে আনইজ ফিল হবে এটাতে, আর না হয় সব কিছুই ভালো। তবে একটা জিনিস ফিল করলাম, সেটা হলো সবাই মোটামুটি তাকিয়ে থাকে। আর গাড়িটার সাউন্ডটা যদি বেজি হতো টিভিএস রাইডারের মতো, এক কথা অসাধারণ জোস হইতো। এখন সাউন্ড কেমন হবে জানি না, কারণ মাত্রই তো ইউজ করলাম। 150 কিলো, 162 কিলো। বড় বড় বাইক যারা চালায় ছোট বাইকের দিকে তাকায়, এটা খারাপের কিছু না, এটা গর্বের বিষয়। তবে আমার কাছে লজ্জা বোধ হয় ভাই, আমি বাইক চালাবো আমার দিকে তাকাইবে কেন, তোরা তোদের মতো থাক না। আসলে আনকমন কিছু আসলে সবাই তাকায়। আরে বাইকটা যে হারে হাইপস তুলছিল তাকানোটা স্বাভাবিক। তবে আমি খুব স্লোলি রাইড করার চেষ্টা করি, কিন্তু মানুষ তাকাই থাকে, যেটা ভালো লাগে না। তাই একটু চলে আসলাম টান দিয়ে, খালি জায়গায় আস্তে ধীরে যাব। আর এই জিনিসটা খুব ভালো লাগে, শীতকালে যারা রাইড করবেন বা সিটিতে রাইড করবেন তাদের জন্য খুব মজাদার বিষয়। গিয়ার যততে থাক, অ্যাক্সেলেটর ছেড়ে দেন, গাড়ি চলতে থাকবে 20-25, পাশে রাখলে, চারে রাখলেও এমনই 20-21। যাই হোক, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে যে আমি ছেড়ে রাখছি চলতেছে 23, মানে 20-এর উপরে থাকে এক কথায়। ঢালু না হলে, আপ এন্ড ডাউন হলে তো একটু বাড়বে কমবেই। তবে এইভাবে রাখলে গাড়ির সাউন্ডটা খুব সুন্দর লাগে, বেস মারে। কারণ গাড়ি তো 162 চলছে, 65, 165 মেবি, এই কারণে বেসটা এখন দিতেছে না। আর আমি গাড়ি টানাটানি করছি এই ইয়াতেও, ব্রেকিং পিরিয়ড, এখন তো ব্রেকিং পিরিয়ড শুরুই হয়নি ঠিক করে। 8000 কিলো পর্যন্ত ব্রেকিং পিরিয়ড মানার ইচ্ছা আছে এটাতে আমার। এখন দেখা যাক বাকিটা কতটুকু মেনটেন করতে পারি বা কতটুকু পর্যন্ত রাখতে পারি, টানতে পারি, এই আর কি। মা লেডি বাইকার আপুরা একটা দেখলাম দাঁড়াই আছে, এখন দিয়ে দাঁড়াই আছে। লেডি লেডি, তোরা মাইয়া মায়ার মতো থাকবি, তোরা কে বাইক নিয়ে পোলাগর মতো চলতে আসিস ভাই, আটা ময়দা সুজি মাইকা।
হর্ন দিতে চাই না, লজ্জা লাগে। আর না সাউন্ড অটোর মতো, অটোরাই তো সাইড দেয় না। আমি পালসারের একটা হর্ন এটাতে ইউজ করব, আর না হয় হিরো স্প্লেন্ডারের একটা হর্ন আমি এটাতে লাগাবো, আর না হয় এক্সট্রিমের হর্ন যদি পাই মার্কেটে সেক্ষেত্রে লাগাবো। তবে আমি ডুয়েল হর্ন বাইক আমি লাগাবো এটাতে। একটা হর্ন কেমন লাগে, পেঁপ পেঁপ, মানুষ সাইড দিতে চায় না। 4Bতে এত জোরে সাউন্ড হয়েও ভাই বাইক সাইড দেয় না। তবে আমার কাছে খুব ভালো লাগতো সেটা চালাইতে, এটা কন্ট্রোলিংটা খুব মজা লাগে, আর ঝুঁকা লাগে না। আমি ঝুঁকা যাই, অভ্যাস হয়ে গেছে 4B চালাতে চালাতে ঝুঁকা, এটা তো ঝুঁকা যায়, আসলে স্ট্রেট থাকা যায়। কিন্তু যাদের মাজায় সমস্যা আছে তারা এটা চালাতে পারবে নির্দ্বিধায় বাইক, সাসপেনশন খুব ভালো। আবার অনেকে বলবে এখন এক্সট্রিম ভালো না, ভাই লবণ কোম্পানির লোক যারা তারাই বলবেন। আমি বলছি না কোনো কোম্পানি খারাপ বা কোনো কোম্পানিকে ছোট করতে, তবে যারা একটু দালালি করেন তারাই বলবেন খারাপ। ভাই সব জিনিসেরই একটু ভালো একটু খারাপ থাকে, একটু তিতা ও মিঠা দিক আমাদের তরু ভাইয়ের বাসায় থাকবেই। তাই বলে যে পুরো গাড়ি খারাপ, ভাই R15-এরও তো ব্যাড সাইড আছে, আছে না? সব গাড়িরই থাকে। আর কোম্পানি 10,000 পিস হিরো এক্সট্রিম বানাইলো, তার মাঝে 2 3টা 5টা 10টা 100টা খারাপ হইতেই পারে, 1000টাও খারাপ হইতে পারে, টুকটাক সমস্যা দিতেই পারে ভাই। তো 100% একুরেট দিয়ে বানানো তো কোনো কিছুই পসিবল না, তাই না? এই আর কি বিষয়টা, যারা বুঝেন বোঝেন, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা। সবাই বলে এক্সট্রিম, <laughs> এক নামে দেখি পরিচিত, জোয়ান বুড়া সবার কাছেই। মসজিদে গেছিলাম আজকে নামাজ পড়ার জন্য, তো লেট হয়ে যাওয়া তো বাইকটা নিয়ে গেছিলাম। সামনে এখানে নামাজ পড়ে আসার সময় এলাকার কাকা বললো, ভাই বললো, আর কয়েকজন বললো ভাই এক্সট্রিম, ভাতিজা এক্সট্রিম, হিরোর যে নতুন বাড়িছে ওইটা, মানে এক কথা আগে এক্সট্রিম পরে চিনে, আগে চিনে হিরু, হিরোর যে নতুন বাড়িছে ওইটা, হ্যাঁ এটা তো অনেক হাইপস তুলছে, এটা তো এখন জাতীয় ক্রাশ, এগুলা বলা শুরু করছে মুরব্বী, যার মুখে আমি এগুলা আশা করি নাই, কারণ ওনারা Honda lover, Honda CB Shine use করা লোক। যাই হোক, ওদের মুখেও হিরোর এক্সট্রিম নতুন গাড়িটা ওদের মুখেও শুনে আমার কাছে খুব ভালো লাগলো যে না, এটা আসলে ঝড় তুলতে পারছে, তাইলে আশা করি আরও ভালো সেল হবে। আর আমি চাই হিরোর এই বাইকটা আসলে সেল হোক, সেল হোক ভাই, বিক্রি হোক, ভালো লেভেলের পোলাপান টানুক। আর পোলাপান তোমরা যারা মাইলেজ খোঁজো, গেট আপ খোঁজো, মোটামুটি অ্যাক্সেলারেশন সিঙ্গেলে ভালো খোঁজো, টোরে যাওয়া, একা সিঙ্গেলে যাওয়া, তোমরা এই গাড়িটা ছাড়া অন্য গাড়ি দেখবে না ভাই, এটাই নিবা। আর এটা নেওয়ার কারণ একটাই, মজা পাইবা ভাই সিঙ্গেলে, সেই মজা। ডাবলিং আসলে আমি জানি না, চালাইছি কিন্তু ডাবলিংও খারাপ পাইনি ফিডব্যাক, কিন্তু পাওয়ারটা একটু কম মনে হয়েছে 125 সিসি কারণে, কিন্তু গাড়ি যথেষ্ট পরিমাণ ভালো। আর এখন তো ব্রেকিং পিরিয়ড শেষ হয় নাই, ব্রেকিং পিরিয়ড শেষ হলে আসল রিভিউ দিব।
আমি যখন গাড়ি কিনছি শোরুম থেকে 10 কিলো 12 কিলো চালানোর পরেই আমি ডাবলিং নিয়ে নিছি, এটাতে 20-30 কিলো চালাই নিছি ডাবলিং উইথ পিলিয়ন আর কি ভাই, শুদ্ধ ভাষা আপনারা পিলিয়ন বলেন, আমি ডাবলিং বলছি। যাই হোক, কেউ <clears throat> খারাপ দৃষ্টিতে নেবেন না, কোনো কথা পেছে ধরবেন না। আমি ছোট একজন ইউজার মাত্র, ব্লগার না। হ্যাঁ, আমার অ্যাকশন ক্যামেরা থাকতেই পারে, কারণ আমি প্রচুর পরিমাণ ট্যুর করি, কিন্তু আমি ভিডিও ছাড়ি না। আগে ছাড়তাম, এখন ছাড়ি না। আগে ব্লগ করতাম, ব্লগ না সরি, ভিডিও দিতাম ফেসবুকে, এখানে সেখানে, এখানে দিই না। তবে এই গাড়িটা মরছে আমার কাছে খুব ভালো লাগে। আমি চাই পারি, মানে আমি চাই না মরছাতে, কিন্তু চলে আসছে। টিভিএস রাইডারের সাউন্ডটা ভালো লাগে। এটা যদি টিভিএস রাইডারের মতো সাউন্ড হয় এনাফ, দেখা যাক না, চালাই, ব্রেকিং পিরিয়ডটা কমপ্লিট হোক, তারপর বুঝতে পারবো। রাইডারের চাকাটা একটু চিকন পেছনেরটা, এটা একটু মোটা, 120 সেকশন টায়ার এটা। রাইডারটা মেবি 100, 100 হবে। উফ, রাইডারের সাউন্ডটা কিন্তু আমার কাছে ভালো লাগে। আইডাল আর প্রেমে যেটা থাকে ডুম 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 মারে। এক্সট্রিমেরটা যখন সাইলেন্সারের কাছে কানটা নেই বা সাইলেন্সারের পাশে যাই তখন এটার সাউন্ডটা আমার কাছে মাখন লাগে। আবার যখন ঘরে রুমে ঢুকে নেই তখন এটার সাউন্ডটা ভালো লাগে। এখন বাকিটা দেখা যাক, ব্রেকিং পিরিয়ড কমপ্লিট হওয়ার পর যদি এটা সাউন্ড ভালো লাগে বা যে সাউন্ডটা এখন আছে এটা যদি আরও লাউডলি হয় তাহলে তো কথা নেই। ইঞ্জিন থেকে যে নয়েজটা আছে কাছের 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 কাছের, এটা যদি না থাকে, উফ, আগের থেকে অনেক কমছে ইঞ্জিনের কাছের কাছের সাউন্ডটা। যাই হোক, জোস একটা বাইক হবে ইনশাল্লাহ। তবে কোম্পানি আর একটা জিনিস ইন্ডিয়ান ফিচার হিসেবে এটা করছে, ঠিক আছে, আমি মেনে নিলাম যে হেডলাইটটা অলওয়েজ জ্বলে থাকবে সেফটি ফিচার হিসেবে, কিন্তু বাংলাদেশে যেহেতু এটা আসছে বিডিতে, সেক্ষেত্রে এটার জন্য এটা এক্সট্রা হেডলাইটের যে সুইচটা ওইটা এই জায়গায় বা কোথাও একটা দিয়ে দেওয়ার উচিত ছিল। এই জায়গায় দিলে হয়তো ছোটোখাটো একটা স্টাইলিশ, এখন অনেক সুইচ পাওয়া যায়, প্রয়োজন হলে টাকাটা নিতেন আমাদের কাছ থেকে বা ওই পারমিশনটা দিতেন, এটা কাটলে যাতে সমস্যা নেই। এখন তো এটার জন্য যদি আমি এক্সট্রা সুইচ লাগাই আপনার ওয়ারেন্টিটা বাদ করে দিবেন, আমি যতটুকু জানলাম, এখনও শিওর দিতে পারতেছি না। যাই হোক, টিভিএসের তারা কিন্তু এই জিনিসটা করছে, একটা সুইচ এই জায়গায় দিয়ে দিছে এক্সট্রা, হ্যাঁ কম দামি হোক তাও তো দিছে। ভাই এটার হর্নটা ভাই, এটা এমন কে রাইডারের হর্নের মতো। এটার সাউন্ডটা কম আরপিএমে চালাইলে 2 থেকে 3000 আরপিএমে চালাইলে একটু বেস ভালো লাগে, ডুম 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 ডুম, কিন্তু একটু জোরে গেলে এটা বের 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 করে। আশা করি সাউন্ডটা আরও ভালো হবে। আর আমি তো আস্তে ধীরে চালাইতে পারি না, এই যে এখন যে সুন্দর আস্তে ধীরে চালাইতে পারতেছি, এমন যদি সবসময় চালাতে পারতাম ব্রেকিং পিরিয়ডটা কত শান্তি লাগতো। যাই হোক, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। 168 কিলো ইউজ করছি, 5000 নিতে হবে। আমি ব্রেকিং পিরিয়ড অবশ্যই 5000 নিব, আর টানাটানি আর করবো না, এই কথা দিলাম ক্যামেরায়। ক্যামেরায় আমি আসলে যেটা কথা দিছি আমি রাখবো, কিন্তু আমি 5000 আর টানাটানি করবো না। 168 কিলো চালাইছি তো কি হয়েছে, একটু তা হমরে টানি নেই, 2-3টা টানে না দিছি। তবে হ্যাঁ, আমি গাড়ি কাউকে দিই না ভাই। আর সাসপেনশন সামনেটা পেছনেটা খুব ভালো এখনই খেলতেছে, সামনেটাও ভালো খেলে, তবে আরেকটু ভালো আমি আশা করতেছি, কারণ এটাকে আরেকটু স্মুথ হইতে হবে, কারণ রাস্তার ছোটো ছোটো জাকিগুলো যেটা আছে এটা যাতে না লাগে। আমার কিন্তু এখন ফিল হয় হাতের ভিতরে একটু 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 জাকি ফিল হচ্ছে। <clears throat> যখন সাসপেনশন পুরোদমে ফ্রি হয়ে যাবে সামনেটা, তখন এগুলা বোঝা যাবে না। আমি হোন্ডা লিভো চালাই যেটা দেখলাম, ওটাতে একেবারে ফিলই হয় না, সাসপেনশনে খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নেয় রাস্তার জাগিগুলা। আহারে পড়বি, এগুলো দেখলে এখন কষ্ট লাগে মনে। আমি আমার গাড়িটা বিক্রি করতে চাচ্ছিলাম না, আসলে বিক্রি করে দিলাম। এত টাকা ইনভেস্ট করে দুইটা বাইক রাখা আমার জন্য এখন কষ্টসাধ্য হয়ে দাঁড়াইছে। আমি ভাই <clears throat> গরিব মানুষ। যাই হোক, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আর আপনাদের সামনে যাতে নতুন নতুন গাড়ি নিয়ে আসতে পারি, আমার যাতে আরও কয়েকটা বাইক হয় সেটা দোয়া করবেন বেশি বেশি। <clears throat> আর সবাই সাবস্ক্রাইব করলে আর ভিডিও দেখলে লাইক কমেন্ট করলে কিন্তু আমি আরেকটা গাড়ি নিতে পারি, এটা তো মানেন সবাই। সবাই ওই কাজটা কিন্তু করবেন। কি করবেন? ভিউ প্রয়োজন আমার, লাইক প্রয়োজন আমার, কমেন্ট প্রয়োজন আমার, তারপরে সাবস্ক্রাইব প্রয়োজন, এগুলা করবেন। আশা করি হয়ে যাবে আমারও টাকা, আমিও নিতে পারবো আরেকটা বাইক। তবে এবার যদি আমি বাইক নেই, হন্ডা কোম্পানির একটা বাইক নিব। আমার হন্ডা 2.0 যেটা হর্নেট, ওটা আমার খুব বেশি পছন্দ হয়েছে। আরেকটা গাড়ি পছন্দ হয়েছে CF মোটো। ভাই টাকা নাই, করেন না সাবস্ক্রাইব, টাকা পয়সা হোক নিব ইনশাল্লাহ। ওকে, অনেক দুষ্টামি করলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।